ভাই অল্প পুঁজিতে নাকি টি শার্টের ব্যবসা করা যায়?
অবশ্যই ভাই, দেখেন আমাদের বিভিন্ন রকমের টি শার্ট, টি শার্ট জগতের যত যা আছে সব এভরিথিং আমাদের কাছে পাবে। মাত্র হ্যাঁ মাত্র চার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে বিজনেস স্টার্ট করতে পারবে।
এভরিথিং আছে।
চার পাঁচ হাজার টাকা দিয়ে কিভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায় সে পথটা আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো এগুলো যে দেখতে পাচ্ছি এগুলো কি টি শার্টের কালেকশন?
এই এগুলো হচ্ছে ডপ শোল্ডার ভাই, এগুলো সবই ডপ শোল্ডার।
ডপ শোল্ডার কালেকশন।
দেখেন প্রিন্ট গুলো দেখেন ভাই, আমাদের প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালার প্রিন্ট না ভাই, একবার কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে।
এগুলো তো ফাটবে না, কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে।
জি জি জি
আচ্ছা, একদম হচ্ছে আপনার কালার প্রিন্ট গ্যারান্টি। এরকমের কতগুলো কালেকশন আছে ভাই?
ভাই, এটা দুইশো প্লাস ডিজাইন আছে ভাই, দুইশো প্লাস ডিজাইন আছে ভাই, দেখেন।
দুইশো প্লাস ডিজাইন আছে। দেখছে একটা থেকে আরেকটা আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট আর আপডেট আপডেট কালেকশন।
জি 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 ডিফারেন্ট।
এগুলো দেখা গেছে আপনি অন্য কোথাও পাবেন না, একদম নতুন নতুন কালেকশন।
হ্যাঁ ভাই, আমরা একটা ডিজাইন মার্কেটে ছাড়ার পনেরো বিশ দিন পর অন্যরা ওইটা কপি করে, ঠিক আছে ভাই। মার্কেটে ফার্স্ট টাইম আমরা যে কোনো প্রোডাক্ট আনি।
এরপরে হচ্ছে অন্যান্য যারা আছে তারা মার্কেটেই করে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এ দেখেন ডপ শোল্ডারের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন যদি নিতে হয় অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসতে হবে ঢাকা শাহ আলী মহিলা কলেজ মার্কেটের তৃতীয় তলায় ভিআইপি ফ্যাশন। এখানে আসলে আপনি একদম আপডেট আপডেট যে কালেকশনগুলো ডপ শোল্ডারে নিয়ে বিজনেস করতে পারবেন। ভাই কেউ যদি ব্যবসা করতে চায় সর্বনিম্ন কত টাকা হলে ব্যবসা সম্ভব?
ভাই, মাত্র চার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা সম্ভব ভাই।
চার পাঁচ হাজার টাকা থেকে শুরু করা সম্ভব, মানে
জি জি আমি নিজেও চার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে এখন লাখ লাখ টাকা সেল কেমনে করছি ভাই, এটা আমি পথটা দেখিয়ে দেবো। একদম ইজি ভাই, একদম ইজি।
একদম ইজি। মানে ইচ্ছা থাকলে চেষ্টা থাকলে অবশ্যই অবশ্যই আপনি ব্যবসা করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ
এক্ষেত্রে আপনার মূলধন ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনার চেষ্টা এবং ইচ্ছা।
হুম
দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু দেখা গেছে সকল ইয়াংদের গায়ে দেখা যায়। নতুন নতুন কালেকশন, আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন এবং খুবই ইজিলি কিন্তু সেল করতে পারবেন।
জি জি জি
যে যত আপনার আপডেট কালেকশন থাকবে, যত আপনার নতুন কালেকশন থাকবে, আপনার কিন্তু সেল করতে তত সুবিধা হবে।
জি জি জি
যখন যে ট্রেন্ড চলে তখন সেই ধরনের পোশাক যদি আপনি সেল করেন তাহলে কিন্তু আপনার সেল নিয়ে টেনশন করা লাগবে না, কারণ এটা আপনি নিবেন অনায়াসে সেল করতে পারবেন। দেখেন একটার থেকে একটা আলাদা প্রিন্টের মধ্যে, একটার থেকে আরেকটা আলাদা আলাদা ডিজাইনের মধ্যে, এরকমের কিন্তু কয়েক হাজার ডিজাইন আছে।
জি ভাই দেখেন
তো বলবো কি ভাই, আপনি বেকার বসে না থেকে অল্প পুঁজিতে শুরু করেন টি শার্টের ব্যবসা। আপনার দোকান নেই, প্রয়োজন নেই আপনার দোকানের, আপনি চাইলে কিন্তু ফুটপাতে বসেও টি শার্টের ব্যবসা করতে পারেন
ভাই, এখন ঘরে বসে তো আমার অনেক কাস্টমার কাস্টমার আছে যে ওরা ঘরে বসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে ঘরে বসে অনলাইনে।
ঘরে বসে। মানে আপনি চাইলে দেখা গেছে আপনি এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি চাইলে আপনি একটা পেজ খুলবেন, একটা চ্যানেল খুলবেন, একটা টিকটক খুলবেন, আপনি কন্টিনিউ ভিডিও দিবেন, আপনি এখান থেকে কিন্তু আপনি ভালো একটা টাকা আয় করতে পারবেন।
জি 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 মানে কি বলবো, কাপড়টাও এত সুন্দর আর ডিজাইনটা এত সুন্দর হয়েছে, সামনের ডিজাইনটা দেখেন।
দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, এরকমের কিন্তু অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ
আমরা শুধুমাত্র একটা পার্ট দেখালাম, আমি যদি দেখাই এইখানে কয়েকশো ডিজাইন আছে, এই পাশে আছে। এছাড়াও ভাইদের কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু প্রোডাক্ট রাখা আছে। সো আপনি যদি চান যে না আমি বেকার থাকবো না, কিছু একটা করব, আপনার অল্প পুঁজি আছে, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করেন
এটা হচ্ছে ঢাকা মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেটের তৃতীয় তলায় বি বিশ নাম্বার দোকান, ভিআইপি ফ্যাশন। জি জি কারো চিনতে একটু প্রবলেম হলে এই এক নম্বরে এসে আমার একটু নক দিলে হবে।
ভিআইপি ফ্যাশনে। এক নম্বর গোল চত্বরে এসে আপনি স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, অথবা যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, ভিডিওর উপরে নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 ফোন দিলে হবে। হ্যাঁ, ওই গোলচত্বরের কাছে। হ্যাঁ হ্যাঁ জি
যোগাযোগ করে এখান থেকে কিন্তু আপনি চাইলে অনলাইনে প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই বলবো ভাই, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
জি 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 পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু লাখ টাকার প্রোডাক্ট আপনি নিতে পারবেন।